সেটা আমাদের কিন্তু দ্রুত গতিতে চালাইতে হবে। মানুষের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটা করতে আমরা যদি সচেষ্ট হই বা করার মানসিকতা আমাদের মধ্যে তৈরি হয়, তাহলে কিন্তু আমরা বুথের সম্মেলনটা করতে পারবো।
আজকে আমরা শিকারপুর অঞ্চলের যারা পার্টির নেতৃত্ব আছেন, অঞ্চল কমিটির যারা নেতৃত্ব আছেন, সেই সঙ্গে বুথের যারা সভাপতি আছেন, তাদেরকে নিয়েই আমরা একটা নির্বাচনী বৈঠক করছি। আগামী 11ই এপ্রিল যেহেতু আমাদের কোচবিহার জেলায় ভোট হচ্ছে, তারই প্রস্তুতি সভা। সেই সঙ্গে আগামী 14 তারিখ, 14ই মার্চ আমাদের এই শিকারপুর স্কুলের মাঠে একটা নির্বাচনী সভা হবে। আমাদের জেলার সভাপতি তথা সম্মানীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী তিনি আসবেন এখানে আমাদের নির্বাচনের একটা সভা করতে। সেই সভার প্রস্তুতি নিয়ে আমরা আলোচনা হচ্ছে এখানে।
যিনি প্রার্থী হবেন তিনিও কি আসবেন?
অবশ্যই আজকে যেহেতু আমাদের প্রার্থী তালিকা প্রকাশ হবে, জেলার যে প্রার্থী হিসেবে তিনি টিকিট পাবেন, তিনি অবশ্যই নির্বাচনকে নিয়েই হ্যাঁ প্রস্তুতি শুরু।
প্রস্তুতি শুরু।
এই বিষয়ে আমি বলতে পারবো না, কারণ এর জেলা নেতৃত্ব থেকে শুরু করে আমাদের সর্বময় কর্তৃ দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া তিনি বলতে পারবেন।
তবে আজকে থেকে কি প্রচার শুরু করে দিলেন?
আমরা প্রচার ইতিমধ্যেই শুরু করেছি, অনেক আগেই শুরু করেছি প্রচার। ভোট ঘোষণা হওয়ার আগেই বলতে গেলে শুরু করেছি আমরা, কারণ ভোটটা যেহেতু আমাদের করতে হবে সেজন্য আমরা আগে থেকেই শুরু করেছি। হ্যাঁ, সেটা তো অবশ্যই, যখনই একটা নাম ঘোষণা হয়ে যাবে প্রার্থী হিসাবে, তখনই তো আমাদের পার্টির যারা কর্মী আছে অটোমেটিক তারা বেরিয়ে পড়বেন ঘর থেকে।